অর্থলোভ এবং গদির লোভ এই দুটি কিন্তু খুব ভয়ানক নেশা, যাকে একবার পেয়ে বসে তার নাম আমরা পলিটিক্স জিনিস
যে শিক্ষা অঙ্গনে আমরা ছাত্র রাজনীতি চাই না, ছাত্র রাজনীতির ফলেই তো ছাত্রলীগকে নেতিবাচকভাবে আমরা দেখেছি। তো কঠোরতা মানেই কি শুধুমাত্র বন্ধ করে দেওয়া?
না না না, কঠোরতার বিষয়টি সেটি নয়। আপনি ক্যাম্পাসে আপনার ছাত্র রাজনীতি এটা হতে দিতে হবে, কারণ হচ্ছে পরবর্তী জেনারেশন এই ধারাবাহিকতা পাইপলাইনের মাধ্যমে উঠে আসে এবং যুগে যুগে এটাই হয়ে আসছে। আপনি এ পর্যন্ত ছাত্র রাজনীতি নীতি বন্ধ করার জন্য অনেকে অনেক আলোচনা করেছেন, কিন্তু এখনো পর্যন্ত আমরা দৃশ্যমান এই বিষয়টিকে আমরা দেখতে পারিনি। যেহেতু এটা চলমান, তো এই চলমান জিনিসগুলো যদি সাংগঠনিকভাবে হয়, সুন্দর সুষ্ঠুভাবে যদি হয়, এবং যেটি আপনি বলছিলেন যে লেজুর ভিত্তির স্বভাব, এটা বাই নেচার হয়ে যায়। সবাই চায় যে একজনের উপরে একজন থাকার জন্যে। এই যে আপনার একটা হচ্ছে গদির তো শ্রেণী বিভাগের অভাব নেই। আপনি ন্যাশনালের মধ্যে দেখবেন যে তাদের গদি একরকম, তারপর নিচের সারিতে দেখবেন তাদেরও একটা গদির সিঁড়ি একরকম, যে প্রভাব বিস্তার করাটাই এখানে মূলত প্রাধান্য পাচ্ছে। তবে দিন শেষে এই ছাত্রছাত্রীদেরকে আবার আমাদেরকে শিক্ষামুখী এবং ইতিবাচকভাবে তাদেরকে বইয়ের মধ্যে আবার আনতে হবে, এটাই হচ্ছে দিন শেষে কথা।
একেবারে।